আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে সকালে হাটে যাব, কবুতরের খাবারের ট্রে ও গোসলের ট্রে বানাইতে দিয়ে আসব। এই জন্য এই যে পাখি গুলো অল্প কয়েকটা রাইখা বাদ বাকিগুলো নিয়ে যাব, বিক্রি করে দেবো। দেখা গেছে আবার ব্যতিক্রম কিছু পাখি না, ব্যতিক্রম কিছু ব্রিড করাবো, এই জন্য এগুলা বিক্রি করে ফেলব। হাটে যাব এখন, যে শুক্রবার সাথে করে নিয়ে যাব, বিক্রি করে আসব। আর তিনটা ট্রে বানাইতে দেব, দুইটা খাবারের আর একটা হইল গোসল করার জন্য। খাবার দিই, কবুতর খাবারগুলো অনেক অপচয় করে ফেলায়, এই জন্য খাবারের ট্রে বানাইতে হইব। যাব হাটে এখন, ট্রে গুলা বানাইতে দিয়ে আসব। আর হইল এই যে কবুতর এই পাখিগুলোকে নিয়ে যাব বিক্রি করার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।